নমস্কার তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে তোমাদের স্বাগত জানাই আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প তাল নবমী আমার চ্যানেলের এটা দ্বিতীয় গল্প গল্পটা শোনবার অনুরোধ রইল যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং তোমাদের প্রতিবেশীদের সাথে ও বন্ধু বান্ধবের সাথে অবশ্য করেই শেয়ার করো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এটা আমার অনুরোধ তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প তালনভূমি ঝমঝম বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে তার আর নেই নেই ক্ষুদিরাম বিরামচার বাড়িতে আজ দুই দিন হাঁড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জামার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য জজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে আউস ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দু বেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পিঠ ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে গোপলা খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ চাচতে চাচতে বলল দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকো গে আমার নাম করে মাকে বলতে পারবি নে এমন সময় পাড়ার শিবু পারুচের ছেলে চুনি গিয়ে আসতে দেখে নেপাল ডাকলে ও চুনি শুনে যা চুনি বয়সে নেপালের চেয়ে বড় অবস্থাপন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের যাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি ওই জটি দিয়ে বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবীর মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে আজ কি বাড়বে তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয় নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি সুদ্ধি নেই তাল নমি বেরতয় তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যিই তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে পড়ে জটিপিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঝুঁকে দেখে আসি ওদের বাড়ি তালের দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল দিঘি নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটিপিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখর্জের স্ত্রী ভালো নাম হরিমতী গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিসিমা বললেন কি রে তাল নেবে পিসিমা হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কে রে গোপাল তা সন্ধেবেলায় দুই ভাই গিয়েছিলি কোথায় মাছ ধরতে পেলি ওই দুটো পুটি আর একটা ছোট বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসো গে বাবা সন্ধে হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখ করলেন না যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সায় দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন না আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেরে তাল তো আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন ভালো তাল চাই কালো তাল পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসে দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন দূর তা হয় না আমি কষ্ট করে তাল করব আর পয়সা নেব না রাত্রে বৃষ্টি নামে হু হু বাতলার হাওয়া সেই সঙ্গে পুব দিকের জানলার কপাট দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট খট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে গোপালের ঘুম হয় না তার যেন ভয় ভয় করে সে শুয়ে শুয়ে ভাবছে দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নিমন্তন্ন করবে না তা কখনো করে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে কেউই তখনও ওঠেনি রাত্রে বৃষ্টি থেমে গিয়েছে সামান্য একটু টিপটি বৃষ্টি পড়ছে গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে মাঠে এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তরপাড়ার পাড়ার গণেশ কাওড়া লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কানে এত ভোরে তাল কুড়তে দিঘির পাড়ে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয় ভয় দিঘির তাল পুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট তাল পাওয়া গেল ছেলে মানুষ এত তাল বই আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমা সবে মাত্র খুলে দৌড় জলের ধারা দিচ্ছেন ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কি রে খোকা গোপাল একগাল গাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটিপিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন গোপাল একবার ভাবলে তালনভূমি কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার দিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাতলার হাওয়ায় বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে গোপাল জিজ্ঞেস করলে ব্যাংগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বলেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বাড়ির খোঁজে তোর কি দরকার মঙ্গলবারে তাল না মা তা হয়তো হবে কি জানি বাপু নিজের হাড়িতে চাল জোটে না তাল খোঁজে কি দরকার আমার সারা দিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল তাল দিয়ে গেছে পয়সা নেয়নি কেন দিতে গেলি তুই একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবুমি সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকি ঝাঁক জ্বলছে জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওকে বললেন খাওয়ানোর সময় খোকা কাকুরের জাল না আর নিবি মুগের জাল বেশি করে মেখে নে জটিপিসিমার বর লাবণ নদী একখানা থালায় গরম গরম তিলপিটলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে খোকা কখন আর নিবি তালপিটুলি বলেই লাবণ থালাখানা উপর করে তার পাতে ঢেলে দিল তারপর জটিপিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যেই তাল কুড়িয়ে দিয়েছিলি সেটারই পায়েস হল খা খা আর যে তাল নব মিরে কত কি চমৎকার ধরনের রাঁধা তরকারির গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে খাচ্ছে সবারই খাওয়া শেষ ও তবুও যাচ্ছে। নদী হেসে হেসে বলছে আর নিবি তিল পিটুলি ও গোপাল গোপাল হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ছোপঝাড় তাদের সেই আতা গাছটা সে শুয়ে আছে তাদের বাড়িতে মার হাতে মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বলছেন ওট ওট বেলা হয়েছে কত মিক করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতো ফ্যালফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও তো বটে আজই তো তাল নবমী ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখেছিল বেলা আরো বাড়ল ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুড়ির ওপর ঠায় বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিশির করে গোপাল আশায় আশায় বসে রইল বটে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে তো কেউ নেমন্তন্ন করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু তার পেছনে কালিবর বারুজ্যের বড় ছেলে পাঁচু আর ওপারার হরেন গোপাল ভাবলে এরা যায় কোথায় এই দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলেমে নিয়ে চলেছে দিনু ভট্টার্যের ছেলে কুরোরাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবি নে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা বাড়ি জটি খেতে ওরা বেছে বেছে বলেছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতো সে কি কথা বলেছে বুঝতে না পেরে কুরোরাম অবাক হয়ে বললে বা রে তা অত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথচাই সার হল তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটিপিসিমাদের বাড়ির দিকে চলে গেল এতক্ষণ তোমরা শুনলে বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প তাল্নভূমি গল্পটা কেমন লাগলো অবশ্য করে কমেন্ট করে জানিও আজকের মতো বিদায় নিচ্ছি আবার আসব পরের বুধবার অন্য আরেকটা গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো